বন্ধুরা আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম এই সোনালী মুরগির বাচ্চা নিয়ে। তো আপনাদের যদি কারো সোনালী মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা এবং ফাউমি মুরগি ও অন্য অন্য জাতের মুরগির বাচ্চা কিংবা কোয়েল পাখি যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রয়োজনে zero one seven zero one five six four zero seven zero. তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো কিন্তু গ্রোথ মোটামুটি অনেক ভালো, তো দেখতে পাচ্ছেন। তো এ পাশে দেখুন, তো বাচ্চাগুলো কিন্তু সুস্থ এবং চঞ্চল। তো আপনাদের কারো যদি এই সোনালী মুরগির বাচ্চাগুলো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কিন্তু সোনালি হলেও কিন্তু আর কি হাইব্রিডের আর কি কোয়ালিটি এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কিন্তু হাইব্রিড সাইজের। এই দেখুন, এক একটি বাচ্চার ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। এই দেখুন বাচ্চার পাগুলো দেখুন কত মোটা। তো এটা হচ্ছে একদিনের বাচ্চা। তো যদি কারো পাঁচশো কিংবা এক হাজার কিংবা দুই হাজার যত পিস লাগে আমরা তত পিস দিতে পারবো। তো এখানে রয়েছে এক হাজার পিস বাচ্চা। পাঁচশো এক হাজার দাও তো। বলো না বলো। তো দেখুন প্রতিটি বাচ্চা সুস্থ সবল এবং দেখতে পাচ্ছেন যে গ্রোথ, বাচ্চার গ্রোথ ঠিক আছে। এই দেখুন,
আমি কিচ্ছু করেন না, এটা করা।
এই যে মাঝে মাঝে এক একটা করে কালো বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন
কি সুন্দর মুরগি
অনেক সুন্দর বাচ্চাগুলো।
না কেন?
তো যদি কারো লাগে প্রয়োজনে zero one seven zero one five six four zero seven zero.
আমি যা
তো আবারও নম্বরটি বলছি zero one seven zero one five six four zero seven zero. তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।
যাব।